পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত।
এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত, রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত।
তুফান ভারী দিতে হবে, পাড়ি দিতে হবে তরিপাত। কে আছে জোয়ান হও আগুয়ান, হাদিবে ভবিষ্যৎ।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
54 বছরের রাজনৈতিক ব্যর্থতা, 24 বছরের পরাধীনতা, 2024 সালের একটি বিপ্লবের মধ্য দিয়ে আমরা স্বপ্ন দেখেছিলাম একটি সুখী সুন্দর বাংলাদেশ হবে।
কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমে।
আমরা স্বপ্ন দেখেছিলাম একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে।
কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের।
আমরা স্বপ্ন দেখেছিলাম একটা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবে, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ হবে, একটা উন্নয়নের বাংলাদেশ হবে।
কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, যে স্বপ্ন নিয়ে হাজার হাজার ছাত্র জনতা এক বছর আগে জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, আমরা আমাদের কোনো লক্ষ্য, কোনো কর্মসূচি এই জীবনের বিনিময়ে কোনো কিছু এক বছর আমরা এখনো পাই নাই।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত, বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
কইরে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির, অশিরই ঝঙ্কারেতে পালাবে কাফির। কইরে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির, অশিরই ঝঙ্কারেতে পালাবে কাফির। ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে জাহায়াত, ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে জাহায়াত।
পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।